সেই সার্ভিস সে আজীবন দিয়ে যাওয়া, এটা এক প্রকারের সেজদা তার জন্য। অতএব সূর্য সে এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্ত সে চলে যায়, ওই সময় allah রাব্বুল আলামিন তাকে allah কে সেজদা নিবেদন করার মতো তার জন্য উপযোগী কোনো ব্যবস্থা রেখেছেন যে সে সেভাবে allah কে সেজদা নিবেদন করে এবং সেই সেজদা আরশে আজিমকে লক্ষ্য করে সে নিবেদন করে। ওইটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন এবং এটার আরো নানামুখী ব্যাখ্যা বিশদ আলোচনা মুহাদ্দিসিন কেরাম করেছেন। আমরা শুধুমাত্র এই একটি ব্যাখ্যাই নিলাম যেটা আমাদের বোঝানোর জন্য যথেষ্ট, যে পৃথিবীর এক প্রান্ত থেকে যখন আরেক প্রান্ত চলে যায় ওই সময় সেজদা নিবেদন করে সূর্য তার মতো করে সেজদা নিবেদন করে। একটা পিপিলিকা, একটা গরু, একটা ছাগল, একটা মুরগি, একটা হাঁস, যে কোনো সৃষ্টি allah রাব্বুল আলামিনের আনুগত্য করে এবং প্রত্যেকে allah তাআলার তাসবিহ নিবেদন করে, যেমনটি কোরআনে বলেছে যে ইমিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি। দুনিয়াতে এমন কোনো শাই নাই, এমন কোনো জিনিস নাই যে allah তাআলার তাসবিহ পাঠ করে না, নিবেদন করে না। এখন আপনি যদি তাসবিহ পাঠ করা মানে যদি বলেন কই গাছে তো সুবহানাল্লাহ বলে না, কই মাছে তো সুবহানাল্লাহ বলতে আমি শুনি না, তাহলে এটা আপনার বোকামি হবে। সে তার ভাষায় allah রাব্বুল আলামিন জানেন যে কিভাবে সে তাসবিহ নিবেদন করে। ঠিক একইভাবে এই সূর্য allah তাআলার কাছে সেজদা নিবেদন করে। শুধু তাই নয়, হাদিসে আসছে allah র কাছ থেকে অনুমতি প্রার্থনা করে যে এক প্রান্ত থেকে আমি অপর প্রান্তে যাচ্ছি, এখন যাবো কিনা। তো allah তাআলা যদি বলেন তাহলে সে ঘুরতে থাকে। আবার এক প্রান্ত ঘোরা শেষ করার পর আবার অনুমতি চায়, allah তাআলা আবার অনুমতি দেন। কিয়ামত যেদিন হবে সেদিন allah তাআলা তাকে বলবেন না, তুমি আর প্রদক্ষিণ করার অনুমতি নাই, এবং সেদিন কিয়ামত হবে। এই জন্য পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে, পাল্টা উদিত হবে। এই জন্য allah রাব্বুল আলামিনকে সেজদা কিভাবে সে নিবেদন করে তার এই প্রদক্ষিণ কর অবস্থার মধ্যেই সেটার কাইফিয়ত বা ধরন allah তাআলা ভালো জানেন। কারণ আলমুল গায়েবের সব বিষয়, সকল কাইফিয়ত বা ধরন ইমানদার বেঈমান যেই হোক না কেন পৃথিবীর মানুষ সব রপ্ত করতে পারে না। যদি গায়েবের সব কিছুই আপনি রপ্ত করে ফেলেন তাহলে আর allah রাব্বুল আলামিনকে allah হিসাবে আপনি স্বীকৃতি দিলেনটা কি? এই জন্য Allama ইকবাল বলেছেন, জু সমঝ মে আ গই ও ফির খোদা কেউ কর হুয়া। যে আপনার বুঝের মধ্যে যাকে ক্যাপচার করে ফেলছেন, তার সব আপনি ধরে ফেলতে পারছেন, সে আবার allah হলে কিভাবে? allah তো সেই মহান সত্তা যে আপনি তাকে অ্যানালাইসিস করে গবেষণা করে তার সব কিছু আয়ত্ত এবং রপ্ত করে ফেলতে পারবেন না। তিনি তো অসীম, তিনি তো সসীম নন। আপনার আমার বুঝ এবং বুদ্ধি এটা সীমিত। অতএব নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত এই হাদিসকে মুহাদ্দিসিন একরাম প্রত্যেকেই এটার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন যে এর কাইফিয়ত বা ধরন allah তাআলাই সবচাইতে ভালো জানেন। তবে এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত। এরপরে প্রশ্ন হলো, কিভাবে বুঝবো যে আমাদের দোয়া allah তাআলার কাছে কবুল হয়েছে? ভাইরা আমার, দোয়া কবুল হয়েছে এরকম নিশ্চিত হওয়ার মতো কোনো সুযোগ বা কোনো উপায় কোরআন এবং হাদিস থেকে জানা যায় না যে হ্যাঁ এ দোয়া কবুল হয়ে গেছে লিখে দেওয়া যায়, নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। তবে এই সম্পর্কে মুসনাদ আহমদে বর্ণিত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর একটি হাদিস আছে, সেই হাদিসটি আমাদের মাথায় থাকা দরকার। সেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা allah র কাছে যদি কোনো মুসলমান যদি allah র কাছে কোনো দোয়া নিবেদন করে, দোয়া কবুলের অন্যতম প্রধান শর্ত হলো হালাল উপার্জন, সেটি ঠিক থাকার পর যদি কেউ দোয়া করে এবং সে যদি কোনো অন্যায় কাজের জন্য দোয়া না করে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য দোয়া না করে, অর্থাৎ খারাপ দোয়া যদি না করে, তাহলে allah তাআলা অবশ্যই তার দোয়া কবুল করেন। সেটার তিনটা প্রক্রিয়া আছে। এক, সে যা চাইছে allah তাআলা সেটাই দিয়ে দিয়েছেন, হয়তো একটু আগে বা পরে। দুই, allah তাআলা সে যা চাইছে সেটা দেন নাই, কিন্তু allah রাব্বুল আলামিন এর বিনিময়ে তাকে আজর, পুরস্কার কিয়ামতে এমন দিবেন যেটা এর চাইতে অনেক বড়। তিন, allah রাব্বুল আলামিন তার দোয়াটা যেটা সে চাইছে হুবহু সেটা দেন নাই, কিন্তু allah তাআলা তার বিনিময়ে তার এমন ক্ষতি থেকে তাকে হেফাজত করেছেন যেটা সে দোয়ায় উল্লেখ করে নাই। তিনভাবে তার দোয়া কবুল হতে পারে। অর্থাৎ ইমানদারের দোয়া এটা বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করতে পারে। অতএব দোয়া কোনো না কোনোভাবে কবুল হয় এতটুকু নিশ্চিত। তারপরও বিভিন্ন ওলামা একরাম, বিভিন্ন ইমামগণ তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন যে দোয়ার পর এরকম পরিবেশ হলে, মানসিক পরিস্থিতি এরকম হলে সেই দোয়াটা allah র কাছে কবুল হয়েছে বলে সুধারণা করা যায়। এটা হলো তাদের অভিজ্ঞতার ব্যাপার, এটা কোনো কোরআন হাদিসের বর্ণনা নয়। তারা বিভিন্ন সময় অভিজ্ঞতা দ্বারা এটি দেখেছেন যে দোয়ার সময় এরকম পরিস্থিতি হলে, মানসিক পরিস্থিতি এরকম হলে সেই দোয়া পরবর্তীতে কবুল হয়েছে দেখা যায়। এটা শুধুই অভিজ্ঞতার ব্যাপার, এটা দিয়ে দলিল বা প্রমাণ দেওয়া যাবে না কোরআন হাদিসের আলোকে। এ বিষয়ে ইমাম ইবনুল জাজারি রাহিমাহুল্লাহ উদ্দাতু আল হিসনুল হাসিন এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন, যদি কারোর দোয়ার সময় কান্না আসে, যদি কারোর অন্তরটা বিগলিত হয়ে যায়, দোয়ার পর কারোর যদি মানসিক প্রশান্তি অনুভব হয়, মনের ভিতরে খুশি খুশি একটা ভাব আসে, হালকা হয়ে যাওয়ার একটা ভাব আসে, তাহলে সেক্ষেত্রে সেই দোয়াটা allah র কাছে, বিশেষ করে চোখের পানি বের হয়ে গেছে দোয়ার পর এরকম হলে, দিলটা বিগলিত হয়ে গেছে এবং নির্ভার হয়ে গেছে, পাতলা হয়ে গেছে মনে হচ্ছে, আনন্দ এবং ফুর্তির ভাব আসছে, এরকম মনে হলে সে সুধারণা করতে পারে যে allah তাআলা আমার এই দোয়াটা কবুল করেছেন। এবং ইমাম শওকানী রাহিমাহুল্লাহ সহ অন্যান্য অনেক ইমামগণ এই বিষয়গুলোকে বর্ণনা করেছেন, ব্যাখ্যা করেছেন এভাবে যে এগুলা বিভিন্ন ইমামদের অভিজ্ঞতা, জাস্ট এটুকু, এগুলোর জন্য কোনো সনদ বা দলিল তালাশ করার সুযোগ নাই, যেহেতু কোরআন সুন্নাহ থেকে নির্দেশিত সরাসরি কোনো বিষয় নয়। অতএব দোয়া কবুল হয়েছে এটা নিশ্চিত বলা কঠিন, কিন্তু এই সমস্ত আলামত দেখে অভিজ্ঞতার আলোকে অনেক উলামা একরাম ইমামগণ বলেছেন দোয়া কবুল হওয়ার ব্যাপারে সুধারণা করা যায়, নিশ্চিত ধারণা নয়। তবে ওই যে হাদিস বলেছে এটা মাথায় রাখতে হবে, শর্ত পূরণ করে দোয়া করলে সে দোয়া বিফলে যাবে না ইনশাআল্লাহ।
পিতার মৃত্যুর পর সৎ মায়ের সাথে কিরূপ ব্যবহার করতে হবে? তার সাথে যোগাযোগ রক্ষা না করলে সন্তানের কি গুনাহ হবে, অথবা ইসলামে তার সাথে কতটুকু সম্পর্ক রাখতে হবে? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, ইন্নামিন আবাররিল বিররি সালাতুর রাজুলি আহলা আবিহি আহলা উদ্দে আবিহি, যার অর্থ হলো কোন ব্যক্তি তার বাবার সাথে সদাচরণ করা, বাবার প্রতি আন্তরিকতা দেখানো এবং সুসন্তানের মতো আচরণ করা বিররুল ওয়ালিদাইনের অংশ হিসেবে বাবা যাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের সাথে সদাচরণ করতে হবে। এই হাদিসের আলোকে এবং আরো বিভিন্ন হাদিসের আলোকে সৎ মায়ের সঙ্গে সদাচরণ করতে হবে, সাধ্য অনুযায়ী তাদের সেবা করার চেষ্টা করতে হবে, পয়সা কড়ি দিয়ে খেদমত করার চেষ্টা করতে হবে। এই জন্য যে তিনি বাবার সঙ্গী, বাবার স্ত্রী এবং বাবার আপনজন, তার সাথে ভালো ব্যবহার করলে বাবা খুশি হবেন। এমনকি বাবা দুনিয়া থেকে চলে গেছেন, তারপরও তার সাথে সদাচরণ করা, তার প্রতি এহসান করা, এই হাদিসের আলোকে একজন সন্তানের উপরে কর্তব্য যে তিনি তার সৎমায়ের প্রতিও সদাচরণ করবেন। কেন? ওই বাবার প্রতি তার যে বীর এবং বাবার প্রতি যে তার কর্তব্য আছে সন্তান হিসাবে, সেটার অংশ হিসাবে যে শুধু তিনি নন, বাবার বন্ধু বান্ধব। আমরা অনেকে জানতে চাই, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন, মা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের সেবা কিভাবে করব। বাবা মা দুনিয়া থেকে চলে গেলে তাদের প্রতি আমাদের প্রধান করণীয় তো দোয়া করা। আরেকটা গুরুত্বপূর্ণ করণীয় হলো দুনিয়াতে তাদের যে বন্ধু বান্ধব ছিলেন, যাদের সাথে উঠা বসা করতেন, যাদেরকে তারা ভালোবাসতেন, সেই মানুষগুলোকে আপনি ভালোবাসতে হবে, তাদেরকে স্নেহ করতে হবে। এটা বিররুল ওয়ালিদাইন, মা বাবার প্রতি সদাচরণ অংশ হিসাবে আপনার জন্য হবে। এই জন্য সৎ মায়ের প্রতি সেই দৃষ্টিকোণ থেকে আপনি সদাচরণ করবেন। কিন্তু তাই বলে তিনি আপনার যেটাকে বলে রক্ত সম্পর্কীয় আত্মীয়, আপন মা যে, সেই রকম মর্যাদা পাওয়ার হকদার তিনি নন। মায়ের সাথে যেটা করতে হবে পৃথিবীতে এটা কারোর সাথে না, যেটা আপনার জন্মদাতা মা, গর্ভধারণকারিণী মায়ের জন্য প্রযোজ্য হবে। তবে সৎ মায়ের প্রতিও সদাচরণ করতে হয়। আমার দেশে সৎ মা নাম দিছে সৎ মা, এর মানে হলো বেশিরভাগ ক্ষেত্রে যদি জুলুম অন্য কোনো মহিলার প্রতি নাও করে, সৎমার প্রতি করতে হয়, ঠিক না বে ঠিক? আর সৎমা যে, সেও অন্য কারোর প্রতি অন্যায় অবিচার করুক আর না করুক, সৎ ছেলে মেয়ের প্রতি অবিচার করেই ছাড়ে। এই দুই দিক থেকেই অন্যায় অবিচার হয়। এগুলো জুলুম এবং নাজায়েজ কাজ। বরং এখানে যথাসম্ভব সদাচরণ করার চেষ্টা করতে হবে। যদিও মায়ের যে মর্যাদা হুবহু বা মায়ের প্রতি যে হুবহু কর্তব্য, সেটি সৎ মায়ের জন্য প্রযোজ্য হবে না। আহলে সুন্নাত জামাত বলতে কি বোঝায়? আমার মধ্যে কোন গুণ থাকলে নিজেকে আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত মনে করতে পারবো? ভাইরা আমার, আহলে সুন্নাহ ওয়াল জামাআ বলতে বোঝায় হলো যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং জামাআতে সাহাবাকে ভালোবাসে, অনুসরণ করে, তাদের সাথে শত্রুতা বিদ্বেষ লালন করে না, তাদেরকে বলা হয় আহলে সুন্নাতি ওয়াল জামাআ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার উম্মত 73টি দলে বিভক্ত হবে, এর ভিতরে একটা গ্রুপ থাকবে যারা জান্নাতি, যারা হকের উপরে প্রতিষ্ঠিত, আর বাকিরা গোমরাহ এবং পথভ্রষ্ট। এই একটি গ্রুপ বা একটি দল যারা হকের উপরে প্রতিষ্ঠিত, তারা কারা? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই আদর্শের উপরে ছিল সেটাকে যারা অনুসরণ করবে। তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ মানে সুন্নতের অনুসরণ করা, আর সাহাবীদের অনুসরণ করা অর্থাৎ সাহাবীদের ভালোবাসা, তাদেরকে আপন মনে করা, তাদের সাথে বিদ্বেষ, তাদের প্রতি বিদ্বেষ লালন না করা, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কা। অতএব এই দুটি বেসিক মার্কা যদি আপনার ভিতরে থাকে, ইনশাআল্লাহ আপনি আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত। আমাদের মধ্যে কোনো ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেলে কাজা আদায় করার পর অনেকে বলে কাফফারা হিসেবে রোজা রাখতে হবে। এক্ষেত্রে রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত বললে উপকৃত হতাম? মোহাম্মদ ইসমাইল মনিরি, ছাত্র, চুনতি মাদ্রাসা। ভাই, মাদ্রাসার ছাত্র প্রশ্ন করেছেন, নামাজ কাজা হয়ে গেছে, আপনি সেই কাজা সালাত আদায় করছেন, বাস আপনার কাজা যদি অবহেলার কারণে, ত্রুটির কারণে হয়, তাহলে allah র কাছে মাপ চাবেন, লজ্জিত হবেন, ইস্তেগফার করবেন, ভবিষ্যতে যেন না হয় প্রতিজ্ঞা করবেন, আজম করবেন এবং কাজা করবেন যথেষ্ট। নামাজ কাজা হলে কাফফারা স্বরূপ আবার রোজা রাখতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। অতএব যদি কেউ বলে যে না, নামাজ কাজা হলে কাজা নামাজ তো পড়বেনই, পাশাপাশি আবার কাফফারা স্বরূপ রোজাও রাখতে হবে, এটা মন গড়া কথা, ভিত্তিহীন কথা, এর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। নামাজ কাজা হয়ে গেছে, কেন কাজা হলো? ত্রুটির কারণে, তাহলে allah র কাছে ইস্তেগফার করবেন, ভবিষ্যতে যেন না হয় সেজন্য প্রতিজ্ঞা করবেন এবং কাজা আদায় করবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। শিরকের মতো এত বড় গুনাহ থাকতে কেন সুদকে allah র সাথে যুদ্ধ করার সাথে তুলনা করা হয়েছে? ভাইরা আমার, গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি প্রশ্ন। কোরআনে কারিমে সুদের ব্যাপারে allah রাব্বুল আলামিন যত সতর্ক করেছেন, অন্য কোনো হারাম উপার্জনের ব্যাপারে এত বেশি সতর্ক allah তাআলা করেন নাই। আপনি যদি 1 কেজি কুকুরের গোশত বা শুকরের গোশত রান্না করে খান, তাতে আপনার যত গুনাহ হবে, আপনি 10টা টাকা যদি আপনি সুদের কারবার করে লাভ করেন, উপার্জন করেন আর ভক্ষণ করেন, গুনাহ তার চাইতে বেশি হবে। কারণ সুদের চাইতে ভয়াবহ কোনো গুনাহ বা পাপ দুনিয়াতে আর নাই। একটা জিনিস খেয়াল করবেন, ইসলামে যেটা যত ভয়াবহ, যেটা যত ডেঞ্জারাস, যেটা যত বিধ্বংসী, গোটা পৃথিবীতে ইবলিসীয় সভ্যতা, দাজ্জালীয় দুনিয়া সেটাকে তত বেশি মানুষের হাতে হাতে, মুখে মুখে সেটাকে ছড়িয়ে দেয়। সুদ আজ গোটা পৃথিবীটা দাঁড়িয়ে আছে সুদের উপরে। ব্যবসা করবেন, প্রতিষ্ঠান খুলবেন, বাহির থেকে জিনিস আনবেন, বাহিরে জিনিস পাঠাবেন, আমদানি রপ্তানি করবেন, যেই কাজে করতে যাবেন সুদের কারবার ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না। এইভাবে আষ্টে পৃষ্ঠে সুদের উপরে গোটা দুনিয়াকে প্রতিষ্ঠিত করে দিয়েছে। কারণ আমরা সুদের ভয়াবহতা না জানলে কি হবে, ইবলিস ঠিকই জানে, এই জন্য সুদকে দুনিয়াতে এইভাবে প্রতিষ্ঠিত করে দিয়েছে। এবং সুদের কারবারের যে বিধ্বংসী দিক, 10টি বিধ্বংসী দিক হাদিস এবং কোরআনের আলোকে আমরা একত্র করেছিলাম, যে এর ভিতরে সবচাইতে সুদের 70টা ক্ষতিকর দিক আছে। সুদের যে অপরাধ, এই অপরাধের ক্ষতিকর ভয়াবহতা 70টা আছে। এর ভিতরে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সঙ্গে জেনা করলে যত নিকৃষ্ট নোংরামি হবে, সুদের কারবার তার চেয়ে মারাত্মক নোংরামি হবে। মুশকিল হলো আমরা দেখতে খোলা চোখে দেখি কই সুদের কারবার, একজন লোক হাওলাত নিছে, লোন নিছে, অতিরিক্ত কিছু টাকা চুক্তি করে বেশি নিছে, দুজন খুশি মনেই তো দিছে, এখানে এত খারাপের কি আছে যে নিজের মায়ের সাথে জেনার চাইতে মারাত্মক allah র সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার শামিল? আমাদের বুঝে আসে না। ভাইরা আমার, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কোরআনে কারীমের একেবারে শেষের দিকের আয়াত, যেখানে allah রাব্বুল আলামিন ইসলামকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন বলেছেন। এরপরে আবার এই সুদের ব্যাপারে allah সাবধান করেছেন যে শেষ কথারও বড় কথা, যে সুদ থেকে বেঁচে থাকতে হবে। ভাইরা আমার, এখান থেকে বোঝা যায় সুদ মানুষকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায় এবং এটা শয়তানের লড়াই যে সুদের কারবারে মানুষকে জড়াবেই জড়াবে। মানুষের ভেতরে তার ইমানি চেতনাকে ধ্বংস করে দেওয়ার জন্য সুদের ভূমিকা সবচাইতে বেশি এবং মারাত্মক। আমাদের কাছে বুঝে আসে না এই বিষয়গুলো। শিরকের অপরাধটা অনেকটা এরকম যে অনেক সময় বুঝে আসে না যে শিরকের অপরাধ এরকম যে allah বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বি, allah র সঙ্গে শিরক করলে allah সেটা মাফ করবেন না। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক মহা অপরাধ, সবচেয়ে বড় পাপ দুনিয়াতে শিরক। অনেক ক্ষেত্রে কুফুর এবং শিরক দুইটা যদিও একই ক্যাটাগরির অপরাধ, মানুষকে ইসলাম থেকে খারিজ করে দেয়, কিন্তু কুফুরের চাইতে কোন কোন আয়াতের নির্দেশনা আলোকে শিরকের ভয়াবহতা বেশি বোঝা যায়। কারণ একটা মানুষ allah কে অবিশ্বাস করলে সে জিরোতে চলে যায়, ইমান থেকে বের হয়ে গেল। কিন্তু শিরক করা মানে হলো allah র স্থলে সে শয়তানকে বা অন্য কাউকে বসালো, এটা হলো রীতিমতো allah র সঙ্গে বিদ্রোহ করার শামিল। এই জন্য শিরকে এত ভয়াবহ অপরাধ বলা হয়েছে। ঠিক একইভাবে সুদের কারবার এটা একজন ইমানি চেতনাকে শেষ করে দেয়। এটা allah রাব্বুল আলামিনের বান্দাদের জন্য allah র তরফ থেকে সবচেয়ে বড় নির্দেশনা এবং চ্যালেঞ্জিং কাজ বান্দাদের জন্য, যে তারা সুদ থেকে বেঁচে থাকবে। সব কর্মের ক্ষতি এবং ভয়াবহতা মানুষ দুনিয়াতে বুঝে যাবে না, কিছু জিনিস আখেরাতে মানুষ হাড়ে হাড়ে টের পাবে। কিন্তু এটা যে অনেক বড় জঘন্য অপরাধ এবং অনেক বড় বড় কাবিরা গুনার চাইতেও মারাত্মক, সেটা বলাই বাহুল্য। অথচ সুদের সাথে আজ আমাদের সমাজে অনেক মানুষ জড়িয়ে যাচ্ছে, মনে করছে এটাতে কোনো পাপ না। একটা মানুষ জেনাতে করে ধরা পড়লে তাকে আমরা অপরাধী মনে করি, ঠিক আছে, কিন্তু সুদের কারবারিকে আমরা অপরাধীকে অত দূরের কথা, দেখা যায় যে আমাদের সমাজের সাধারণ একেবারে স্বাভাবিক কর্মকাণ্ডের মতো আমরা মনে করি। allah তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সুদের কারবার থেকে আমাদের বেরিয়ে আসার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, একজন বাবা তার সন্তানকে হাফেজ বানানোর জন্য কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করেন, তাকে হাফেজ বানালেন, ওই বাবা ছেলের উসিলায় কি জান্নাতে যেতে পারবে? ভাইরা আমার, বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় হাফেজ যে ব্যক্তি সত্যিকারের হাফেজ হবে এবং কোরআনে যেটাকে হালাল করেছে সেটাকে হালাল মনে করবে, হারাম যেটাকে করেছে সেটাকে হারাম মেনে চলবে, অর্থাৎ আমলও করবে, শুধু হাফেজ নয়, সে এলম অনুযায়ী আমলও করবে, সে তার পরিবারের অনেকের জন্য allah র অনুমতি সাপেক্ষে কিয়ামতের দিন সুপারিশ করার সুযোগ লাভ করবে। কিন্তু এর মানে এই না যে সন্তান মাদ্রাসা ভর্তি করে দিছেন আর আপনার আর কোনো টেনশন নাই, সে অটোমেটিক আপনাকে চোখ বন্ধ করে জান্নাতে নিয়ে যাবে। আমাদের অনেক বাবা মা আছে, ছেলে মেয়েকে হাফেজ বানায় মাদ্রাসা ভর্তি করার উদ্দেশ্য হলো যে আমি যত উল্টাপাল্টা করব, গুনাহ করব, পাপাচার করব, অপকর্ম করব, টেনশন নেই, ছেলেটা তো হাফেজ বানায় দিছে, ও আমার সুপারিশ করে পার করে দিবে। এত সহজ না। আপনি নিজে কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। এরপরে শেষ ভরসা হিসাবে যদি কোনো কারণে ধরা পড়েন তো allah র কাছে তার সুপারিশ কাজে আসবে। কিন্তু আপনি জেনে শুনে ঠান্ডা মাথা নাকে তেল দিয়ে ঘুমাইলেন আর অপকর্ম করতে থাকলেন যে ছেলে আমারে পার করে দিবে, এত যদি সোজা হইতো তাহলে সবাই একটা একটা ছেলে মেয়ে হাফেজ বানায় আর যা খুশি তা করতে পারত। জান্নাতে যাওয়া এত সহজ না, নিজের আমল নিজে ঠিকই করতে হবে। বাকি অবশ্যই সন্তান সুপারিশের সুযোগ পাবে যদি সে হাফিজ আলিম আমলদার মানুষ হয় ইনশাআল্লাহ। সে সুপারিশ আপনার জন্য করার জন্য আপনি উপযুক্ত হইতে হবে। কার জন্য কে সুপারিশ করবে সেটাও allah তাআলা পারমিশন দিবেন, সেটা পারমিশন পেলে তখন allah তাআলা সুপারিশ করবেন। সে আশায় আপনি আমল ছেড়ে দিলে সুপারিশ পাওয়ার বরং সম্ভাবনা ক্ষীণ হবে। কাওয়ালি জারি বা যে কোনো গান শোনা কি ইসলাম ধর্মে জায়েজ আছে নাকি গুনাহের কথা? ভাইরা আমার, খালি গলায় যদি কোনো গান গান, সে গানের কথামালা ভিতরে যদি খারাপ কিছু না থাকে, শিরকের কিছু না থাকে, অশ্লীল যৌনতার আপনার ছড়াছড়ি এরকম কোনো অপরাধমূলক কিছু যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে খালি গলায় আপনি কোনো গান গাইলেন সেটা জায়েজ আছে। বিয়ের অনুষ্ঠানে যদি বাচ্চারা কোনো গান গায়, সে গানের কথামালা ভিতরে খারাপ কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে আনন্দ বিনোদনের জন্য সে গান তারা যদি গায়, সেখানে দপ বাজানো জায়েজ আছে বাচ্চাদের জন্য বিয়ের অনুষ্ঠানে। দপ হলো ঢোলের মতো এক মুখে এক পাশে বন্ধ করা আছে, অপর পাশ খোলা আছে, দুই পাশ বন্ধ হলে সেটা ঢোল তবলা, ওইটা কিন্তু জায়েজ নাই। অতএব মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা ছাড়া খালি গলায় যদি কেউ গান গায় এবং গানের কথার ভিতরে খারাপ কিছু না থাকে, সেটা জায়েজ আছে। কাওয়ালি নাম দেন, জারি নাম দেন, ইসলামিক গজল নাম দেন, কিন্তু গানের কথামালা ভিতরে শিরকি কথা আছে, হারাম কথা আছে, কিংবা সেখানে মিউজিকের ব্যবহার আছে, তখন সেটা আর হালাল থাকে না, সেটা হারাম হয়ে যায়। আমাদের অনেকে জারি গান শুনে, কাওয়ালি গান শুনে মনে করে যে এটা শুনলে বোধহয় কোরআন তেলাওয়াত করার মতো সওয়াব হবে। আছে না না এরকম অনেকে? অথচ বেশিরভাগ কাওয়ালি এবং জারি গানের ভিতরে শিরকি কথা আছে, ইমান বিধ্বংসী কথা আছে, যেটা বিশ্বাস করলে ইমান পর্যন্ত চলে যাবে। বিধা আমাদের সাবধান থাকতে হবে বিষয়।
নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু উপায় বলে দিলে উপকৃত হতাম, কিছুতেই একাগ্রতার সহিত নামাজ পড়তে পারি না। ভাইরা আমার, নামাজে একাগ্রতা লাভের জন্য অনেকগুলো পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে। নাম্বার 1, চোখের জেনা থেকে বাঁচতে হবে। চোখ দিয়া সারাদিন হারাম জিনিস দেখবেন, নামাজে মনোযোগ ধরে রাখতে পারবেন না। সেই সাথে হারাম ভক্ষণ এবং উপার্জন থেকে বাঁচতে হবে। হারাম উপার্জনকারী নামাজে বা ইবাদতে মজা পায় না। হারাম উপার্জন ছাড়তে হবে, চোখের জেনা, চোখ দিয়ে হারাম জিনিস দেখা ছাড়তে হবে। কিছুদিন আপনি স্ট্রাগল করেন, দেখবেন আপনি নামাজের ভিতরে ইবাদতের ভিতরে স্বাদ পাচ্ছেন। নাম্বার 2, নামাজে মনোযোগ পাওয়ার জন্য নামাজে কি পড়তেছেন, সলাতে কি তেলাওয়াত করতেছেন, এই দোয়া দুরুদগুলোর অর্থ বোঝার চেষ্টা করবেন। আল্লাহু আকবার মানে কি অনেকে জানে না, সুবহান রাব্বিয়াল আযীম মানে কি অনেকে জানেন না, সামি আল্লাহু লিমান হামিদার মানে কি অনেকে জানেন না। সলাতের মধ্যে আপনি কি পড়ছেন সবগুলোর অর্থ বুঝে বুঝে আপনি পড়লে ইনশাআল্লাহ মনোযোগ আসবে। নাম্বার 3, যত বেশি পারেন সলাতকে ধীরে ধীরে পড়েন, আস্তে আস্তে পড়েন, যত বেশি সময় নিয়ে। আপনি যদি 2 রাকাত নামাজে 10 মিনিট টাইম দিতে পারেন, দেখবেন মনোযোগ আসতে বাধ্য ইনশাআল্লাহ। আপনি যদি 4 রাকাত নামাজে 20 মিনিট সময় দিতে পারেন, মিনিমাম 10 মিনিট সময়ও দিতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ সালাতের ভিতরে মনোযোগ আসবে। রুকুতে গেলে আপনি মিনিমাম লম্বা করেন, অপেক্ষা করেন, দেখবেন আপনার নামাজে মনোযোগ আসবে। আমরা হুলস্থুল করি, তাড়াহুড়া করি, মনোযোগ আর মনটা বসেই পারে না, তার আগে আমরা অন্য রোকনে চলে যাই। এই জন্য মনোযোগ আসার জন্য আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে ধীরস্থিরতার সাথে আপনি সালাত আদায় করবেন। allah তাআলা আমাদেরকে সালাতে মনোযোগ সহকারে সালাত আদায় করার তৌফিক দান করুন। নামাজে যদি সানা পড়া ভুলে যাই তাহলে নামাজ হবে কিনা? নামাজে সানা পড়া, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানা বা দোয়া ইস্তিফতাহ, নামাজ শুরুর যে দোয়া, আরো কয়েকটা আছে এখানে, যে কোনোটা পড়লেই হবে। হাদিসে কোনো কোনো হাদিসে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহাল্লাযী আসছে যে সানা সুবহানাকাল্লাহর জায়গায় ওইটা। তো যাই হোক, এই সানা যদি আপনি পড়তে ভুলে যান নামাজ হয়ে যাবে, কারণ সানা পাঠ করাটা ফরজও না ওয়াজিবও না, এটা সুন্নাত। সুন্নাত যদি ছুটে যায় নামাজ হয়ে যাবে, নামাজ আদায় হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে ছাড়া উচিত না, ভুলে ছুটে গেলে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কোনো হিন্দু মহিলার মাধ্যমে বাড়ির যাবতীয় কাজ করালে কোনো ক্ষতি আছে কিনা, যেমন ঘর মোছা, কাপড় কাচা ইত্যাদি। ভাইরা আমার, হিন্দুদেরকে কর্মী হিসাবে নিয়োগ দেওয়া, চাকরি দেওয়া, কাজের লোক হিসাবে নিয়োগ দেওয়া, এটা জায়েজ আছে। আবার আপনি হিন্দুদের অধীনে কাজ করলে সেটাও জায়েজ আছে। দেখতে হবে আপনি কোনো হারাম কাজ করতে হয় কিনা, বা তারাদের দিয়ে আপনি কোনো হারাম কাজ করাচ্ছেন কিনা, এটা হলো মূল বিষয়। আপনি ঘরের কাজ যদি কোনো হিন্দু মহিলাকে দিয়ে করান, ঘর মোছা ইত্যাদি, কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো হারামের কিছু নাই। যেটা একজন মুসলিম মহিলা করতো, একজন হিন্দু মহিলা করলেও করতে পারেন, কোনো গুনাহ হবে না বা হারাম হবে না। তবে হ্যাঁ, আপনি তাকে যদি মুরগি জবাই করান, তাহলে সেক্ষেত্রে একটা পশু জবাই করতে মুশরিকের জবাই করা পশু গোশত খাওয়া জায়েজ নেই, হারাম। অতএব সেখানে আপনি কোনো মুসলমানকে দিয়ে করাবেন। এছাড়া যে সমস্ত বৈধ কাজ, মুবাহ কাজগুলো আছে, এগুলা কোনো হিন্দু বা ভিন্ন ধর্মাবলম্বী মানুষকেও দিয়ে করানো যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অমুসলিমের, সাহাবা ইকরাম অনেকে অমুসলিমের অধীনে কাজ করেছেন, আবার অনেক অমুসলিমকে কর্মী হিসাবে নিয়োগ দিয়েছেন। এটা শরীয়তে হারাম নয়।
একজন নেককার স্বামী বা স্ত্রী পাওয়ার জন্য কি কি আমল করতে পারি? দরকারি প্রশ্ন। নেককার জীবন সঙ্গী, জীবন সঙ্গিনী, নেককার স্বামী, নেককার স্ত্রী পাওয়ার জন্য যে আমলগুলো আমাদেরকে করতে হবে, সর্বপ্রথম নিজে নেককার হওয়ার চেষ্টা করতে হবে। অনেকে আছে নিজে যত অপকর্ম আছে সবকিছু করবে, কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক রাখবে, হারাম রিলেশন করবে, আর আসে কোনো আলেম বা হুজুরের সাথে বাইল দিয়ে বলবে, হুজুর একটা মহিলা মাদ্রাসার মেয়ে ভালো দেখে আমার জন্য দেখেন। বিয়ের জন্য একটা রাবেয়া বসরি খোঁজ করে, আর যে বিভিন্ন মেয়েদের সাথে হারাম রিলেশন করে। ঠিক একইভাবে অনেক মেয়েরাও আছে এরকম। অতএব এটা করা যাবে না। আপনি নিজে সৎ হওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টাটা অন্তত শুরু করেন যে আমি ভালো মানুষ হয়ে যাই। allah রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, কিন্তু আগে নিজে সৎ হবেন। এক নম্বর কাজ, নিজে ভালো হওয়ার চেষ্টা করবেন ভালো জীবন সঙ্গী সঙ্গিনী পাওয়ার জন্য। নাম্বার দুই, allah র কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর 74। সূরা ফুরকান আয়াত নম্বর কত? 74। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটাতে নেককার জীবন সঙ্গী পাওয়ার দোয়া রয়েছে। হে allah, আমার পরিবার পরিজন, আমার সন্তান সন্ততি, যাদের যাদের সাথে আমি বসবাস করব, যাদেরকে আপনি দিবেন, তারা যেন আমার চোখ জুড়ানোর মতো মানুষ হয়, ভালো মানুষ হয়, এবং যেন আমরা উভয়, আমরা পুরো পরিবার যেন মুত্তাকিদের ইমাম হতে পারি। এগুলো allah র কাছে দোয়া করতে হবে। বিয়ের আগে থেকেও করতে পারেন, বিয়ের পরেও করতে পারেন। এই দোয়া বেশি বেশি করে করবেন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে যে দোয়া আছে সেটি। এছাড়া allah র কাছে সাধারণভাবে দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করতে থাকবেন, যাতে নেককার জীবনসঙ্গী সঙ্গিনী পান। তৃতীয়ত যে আমলের কথা বলবো তা হলো, ভালো মানুষের সঙ্গ সান্নিধ্যে থাকবেন। ভালো পরিবেশে নেককারদের সান্নিধ্যে থাকলে নেককার মানুষের খোঁজ খবর পাওয়া সহজ হবে। থাকবেন দুনিয়ার সব খারাপ মানুষদের সাথে, আশা করবেন একটা ভালো মানুষ চট করে আপনার জীবনে হয়ে যাবে। হতেও পারে allah তাআলা দিলে, কিন্তু এটা সম্ভাবনা অনেক কম থাকে। বিধায় নেক সঙ্গ অবলম্বন করলে তাদের মাধ্যমে ভালো মানুষ থেকে ভালো মানুষের চেইনে খবর পাওয়া যায়। সেজন্য নেককারদের সান্নিধ্য যত সম্ভব অর্জন করতে হবে। আমি আর আমার বন্ধু মুদারাবা পদ্ধতিতে অংশীদারি ব্যবসা করতে চাই, এজন্য আমরা লিখিত চুক্তি করেছি। এতে সাক্ষী রাখা আবশ্যক কিনা অনুগ্রহপূর্বক জানাবেন। মোদারাবা চুক্তি করেছেন। মোদারাবা চুক্তি হলো একজনের অর্থ আরেকজনের শ্রম। ধরেন আপনার বন্ধু সময় দিতে পারে, আপনার হাতে সময় নেই, আপনি টাকা দিলেন যে ঠিক আছে আমি টাকা দিলাম, তুমি টাকা দিয়ে ব্যবসা করো। ব্যবসা করার পর লাভ আমাদের দুইজনের মধ্যে ভাগাভাগি হবে। সে পার্সেন্টেজটা ঠিক করতে হবে যে কে কত পার্সেন্ট লাভ পাবে, কেউ 40% আরেকজন 60%, কিন্তু কিংবা 50-50%, কিংবা একজন 80 একজন 20%, যে কোনো পার্সেন্টেজ হতে পারে, কিন্তু এটা ঠিক করতে হবে। করার পর যে লাভ হবে সে লাভ ওই নির্দিষ্ট হার অনুপাতে উভয়ে ভাগ করে নিবে। এটাকে বলা হয় মোদারাবা। এই মোদারাবা চুক্তি যদি মৌখিকভাবে দুই বন্ধু মিলে আপনারা করেন বা অন্য যে কোনো সাথে আপনি কারোর সাথে আপনি মোদারাবা চুক্তি করেন, চুক্তি জায়েজ হবে এবং ব্যবসা হালাল হবে। এটার জন্য সাক্ষী রাখাটা আবশ্যিক শর্ত না, অর্থাৎ সাক্ষী না থাকলে হালাল হবে না, ব্যাপারটা এরকম না। আপনারা চুক্তি করেছেন, দুজনে বোঝাপড়া করেছেন, তাহলে এবার আপনাদের এটা হালাল হয়ে যাবে। তবে অবশ্যই যে কোনো চুক্তিতে লেনদেনে কায় কারবারে allah রাব্বুল আলামিন কোরআনে কারিমে নির্দেশনা দিয়েছেন যেন আমরা সাক্ষী রাখি, এবং সাক্ষী রাখলে সেটা পরবর্তীতে কখনো ঝামেলার পথ রুদ্ধ করে এবং আমাদের জন্য শারীরিকভাবে কল্যাণ হয়।